Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো কি বলবো, গুড মর্নিং তো বলা যাবে না, এখন বাজছে হচ্ছে কটা বাজছে, মনে হয় 1:30 বাজছে। তো গুড আফটারনুন তোমাদেরকে জানাচ্ছি। আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করছি, কারণটা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি ঈদের জন্য মেহেন্দি পরছি। তো মেহেন্দি তো নিজে নিজে আমি ডিজাইন করতে পারি না, তো ওই জন্য দেখো মুশকিল আসানের জন্য আমি কিনেছি দেখো স্টিকার, যাতে মেহেন্দির ডিজাইন করা যায়। ডিজাইন যে স্টিকার পাওয়া যায় না, ওখানে হাতে দিয়ে দেখো আমি এখন ডিজাইন করছি নিজে নিজে। এখন আঙুলের ডিজাইনটা করছি, তো হাতের তলার হয়ে গেছে, এখন আঙুলেরগুলো করছি। কারণ আমি একেবারেই ডিজাইন করতে পারি না মেহেন্দির। যখন বাড়িতে থাকতাম দিদি করে দিত, এখন তো আর দিদি নেই বাড়িতে, এখন নিজে নিজেই আমাকে দিতে হয়, কিন্তু আমি পারি না, তার জন্য আমি মেহেন্দিই পরি না। মেয়ে বলে, জেদ করে মামাম দিয়ে দাও, তো মেয়েকে কোনো রকম করে মানে দেওয়ার চেষ্টা করি, তবুও ভালো দিতে পারি না। তবু বাচ্চা তো এখনও, এখন ভালো মন্দটা এখনও বুঝতে শিখেনি, বলে যেটাই দিই সেটাই নিয়ে নেয়। তো তারপর দোকানে আমি গিয়ে দেখলাম যে এরকম ডিজাইন পাওয়া যাচ্ছে, তো আমি দেখলাম যখন এত সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে তো কেন আমি কিনবো না, তো আমি কিনে নিয়ে চলে এসেছি। তারপর মেয়ের জন্যও কিনেছি, আমি দেখলাম আমিও একটা নিই, তো আমিও দেবো হাতে আজকে, মানে কালকে ঈদ আর আজকে মেহেন্দি পরবো না তাই বললে হয়। আর মেহেন্দি পরলে কী হয় বলো তো, ঈদের দিনটা সত্যি খুব ভালো লাগে, যে ঈদ ঈদ মনে হয়, সত্যি মানে একটা অন্যরকম ফিল আসে বলো মেহেন্দি পরলে। তো সারা বছর তো পরা হয় না, তো এই ঈদের সময়টাই পরা হয়, ঈদ কোরবানি এইগুলোতেই পরা হয়। তাছাড়া আর মানে পরার সময় হয় না, হয়তো সময় থাকলেও সেরকম সুযোগ হয় না মেহেন্দি পরার। তো যাই হোক দেখো আমি এখন ডিজাইন করে এখন মেহেন্দিগুলো পরছি, তো কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে। আর কালকে তো ঈদ, আমরা আজকেই যাবো শ্বশুরবাড়ি, কারণ মেয়েকে দিয়ে এসেছি স্কুলে, স্কুল থেকে আসবে মেয়ে, তারপর মেয়েকে নিয়ে এসে তার খাইয়ে দাইয়ে তখন আমরা বিকেলের দিকে যাব, ট্রেনে যাব, ঠিক আছে। তো দেখো দেখো ডিজাইনগুলো আমি দিয়েছি, এখন ওর ওপরে যে ফুটো ফুটো করা আছে ডিজাইনগুলো, ওর ভেতরে ভেতরে মেহেন্দিগুলো ভরাট করতে হবে। তো আমার দেওয়া হয়ে গেছে মেহেন্দি। আর এখন আমি দেখো মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে, এখন বাজছে হচ্ছে 2:15, 2:15-তে আমি যে বেরিয়ে গেছি, যাচ্ছি মেয়েকে আনতে হাঁটতে হাঁটতে। আর আবহাওয়াটা কী বলো তো, একেবারে একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর দেখেছো তো ডিজাইনটা কত সুন্দর হয়েছে, এখনও উঠেনি আমার হাতে, এখনও ভেজা ভেজা হয়ে আছে, শুধু স্টিকারটা তুলে নিয়েছি আমি। তো মেয়েকে আনবো, আর এদিকে মেয়েকে খাওয়াবো, আর মেয়েরও হাতে ডিজাইনটা করে দেবো, কারণ শ্বশুরবাড়িতে গিয়ে তখন আর সময় পাবো না, রাত হয়ে যাবে, আর দিতেও ভালো লাগবে না, আজকেই দিয়ে দেবো ওকে। আর এই মেহেন্দিগুলো কী হয় বলো তো, তাড়াতাড়ি শুকিয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না যে ভেজা হয়ে থাকবে। গাছের মেহেন্দিগুলো, পাতা মেহেন্দিগুলো অনেকক্ষণ মানে ভেজা হয়ে থাকে, সহজে শুকাতে চায় না। আর এই মেহেন্দিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কিছুক্ষণ পরে শুকিয়ে যায় ফ্যানের হাওয়াতে। তো চলো টুকটুক করে মেয়েকে আনি। তো দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি, খাইয়েও দিয়েছি, কিন্তু মেয়ে তো ভালো করে খেলো না মেহেন্দির চক্করে। মাম্মাম তুমি মেহেন্দি পরে নিয়েছো আর আমি কখন পরবো, তো আমাকে পরিয়ে দাও। তো এই যে দেখো মেহেন্দি নিয়ে বসে পড়েছে। তো ওই যে মেহেন্দি মেয়ের জন্য নিয়েছি দুটো, তো একটা হাতেই দেবো, তো দেখি আগে একটা হাতে দিয়ে দেখি ওর হাতে কেমন হচ্ছে। এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর, এরকমই ডিজাইন হবে। তো দিয়ে তুলে দেবো, দিয়ে ওর হাতে স্টিকারটা বসিয়ে দেবো, ঠিক আছে। তো মেহেন্দিটা দিই চলো। আর এক হাতে ক্যামেরা ধরে তো মানে মেহেন্দি দেওয়া যাবে না, তো তোমাদেরকে আমি পরে দেখাবো কেমনভাবে হচ্ছে। আর এই যে বড়োটা আমি কিনেছিলাম, আগে আমি একটা দিয়েছি, এই যে দেখো, এই যে এটা দিয়েছি, আর ওটা রেখেছিলাম ওপর হাতে দেওয়ার জন্য, কিন্তু আর দিলাম না, আর ভালো লাগছে না দিতে, একটাই দিতে দিতে আমার সময় শেষ। এখন মেয়েকে দেবো, তো মেয়েরটাকে দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কেমন লাল হয়েছে। আর ও মেহেন্দি দিয়ে বেশিক্ষণ রাখতে পারে না আমার মেয়ে, ঠিক আছে। তো ফাইনালি দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, মেহেন্দি টেহেন্দি দেওয়ার পর এখন বাজছে হচ্ছে 4:30। তো আমরা রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, মেয়েকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এবার ট্রেনে যাব। আশরাফ বলছিলো টোটোতে যাব, তার কারণ ট্রেন যখন আছে তো টোটোতে কেন যাব, আর আমাদের এখান থেকে ট্রেন ধরা তো খুবই সুবিধা, আমরা তখন স্টেশনের কাছেই থাকি, তো ট্রেনেই যাব। তো মেয়ে খুব হাসছে দেখো, হাসি মানে দিদা বাড়ি যাচ্ছে না, প্রচণ্ড হাসি পাচ্ছে এখন, খুব খুশিতে আছে। দাদু বাড়ি যাবে ঈদ করতে, মানে দাদু বাড়ি নানু বাড়ি যদি যেতে পায় না খুব আনন্দ ওর, ঠিক আছে। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, শুধু চশমাটা পরতে হবে, চশমাটাই নেওয়া হয়নি এখনও, চশমাটা নিয়ে নেবো। আর ওটাই তো হলো আমার এখন সঙ্গী সাথী। সব কিছু ভুলে যেতে পারি কিন্তু চশমা ভুললে কিন্তু আমি একদমই অন্ধ, আমি আর কিছু দেখতে পাবো না। না দেখতে পাবো না নয়, দেখতে পাবো, কিন্তু একটু অসুবিধা হবে, মাথা ব্যথা হয়ে যাবে, চোখ একটু কীরকম করে, কিন্তু একেবারে যে দেখতে পাই না কানা তা নয়, আমি অতটা অন্ধ এখনও হইনি, কিন্তু চশমাটা সঙ্গী লাগে আমার, মানে ওটা আমার সঙ্গী সাথী এখন, মানে ডাক্তার বলেছে পরে থাকতে হবে, কিন্তু বাড়িতে সবসময় পরে থাকি না, যখন কোথাও বাইরে যাই তখন তো পরতে হয়ই আমাকে, আর সবসময় পরতে বলেছে কিন্তু সবসময় পরে থাকতে পারি না, একটু কীরকম লাগে, ওই জন্য ভালো লাগে না। তো আশরাফও রেডি হয়ে গেছে, তো আশরাফকে ডাকছি যে আসো আমার ক্যামেরাতে, তুমি তো একেবারে আসলে না, রেডি হয়ে গেছো, একবার দেখাও কেমনভাবে সেজেছো তুমি, বাড়ি যাচ্ছ বাবা মায়ের বাড়ি। তো এই যে দেখো চলে এসেছে, জিভ দেখাচ্ছে আমাকে। তো যাই হোক, তো চলো এবার আর কথা বললে হবে না, স্টেশনে যাই আমরা। তো আমরা স্টেশনে চলে এসেছি, চলো ট্রেন ঢুকছে, এখনও ঢোকেনি, ঢুকবে। আশরাফ বললো চলে এসেছে স্বাধীনপুর, তো কাছেই যেহেতু বাড়ি তার জন্য আমাদেরকে আগে আগে বেরোতে হয়নি। চলো ট্রেন ধরে নিই।
চলে এসেছি রাজগ্রাম স্টেশন, এবার নামছি ট্রেন থেকে। তো এই যে দেখো রাজগ্রাম স্টেশন দেখিয়ে দিলাম তোমাদের, তোমরা যদি চিনতে না পারো তার জন্য <laughs> দেখিয়ে দিলাম, একটু মজা করলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো চলো এবার টুকটুক করে হাঁটি। তো ওভারব্রিজে মানে ওভারব্রিজ পার হতে হবে, তো আশরাফকে বলছি একটু আস্তে আস্তে হাঁটো, সবাই পার হয়ে যাক তারপরে যাব, তখন খুব ভিড়ে ভিড়িতে যাব না, তার জন্য একটু আস্তে আস্তে হাঁটছি, ঠিক আছে। আর আবহাওয়াটা একদমই মেঘলা মেঘলা হয়ে আছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে, কিন্তু বৃষ্টি হবে না। আর প্রচণ্ড গরম ধরেছে, গরম লাগছে কিন্তু খুব। আর চলো একটু দাঁড়িয়ে গেলাম আমরা, সবাই যাচ্ছে এখন, সবাই চলে যাক তারপরে আমরা তখন ওভারব্রিজ পার হবো আস্তে আস্তে, অনেকটা ভিড় আছে। আর সন্ধে হয়ে এসেছে এখন। তো আমরা চলে এসেছি দেখো শ্বশুরবাড়ি, কুহুর দাদুর বাড়ি চলে এসেছি। তো এখন দেখো আশরাফ তো শুয়ে পড়েছে, আর আমার মেয়ে একদম গরমের ড্রেস ফ্রেস মানে নিচের স্কার্টটা খুলে এখন বসে এখন হাওয়া খাচ্ছে, ঠিক আছে। তো আমরা চাটা খাবো, এখন ড্রেস চেঞ্জ করিনি, ড্রেস চেঞ্জ করব। তো ভিডিওটা আর বেশি মানে বাড়াবো না, এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো টাটা, গুড নাইট। আর কালকে তো ঈদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে জানাই ঈদ মোবারক।